পাঁচ ব্যাংক একীভূতকরণ এবং হাইকোর্টের রিট, বিনিয়োগকারীদের কপালে কি চিন্তার ভাঁজ? দেশের ব্যাংক খাতে কি বড় কোনো ওলটপালট হতে যাচ্ছে? হাজার হাজার কোটি টাকার আমানত আর লক্ষ লক্ষ শেয়ারহোল্ডারদের ভবিষ্যৎ কি সুতোয় ঝুলছে? গত কিছুদিন ধরেই দেশের অর্থনীতির সবচেয়ে আলোচিত বিষয় সংকটে থাকা পাঁচটি বেসরকারি ব্যাংকের একীভূতকরণ বা মার্জার। সরকার সিদ্ধান্ত নিয়েছে, এই পাঁচটি ব্যাংককে মিলিয়ে একটি নতুন শক্তিশালী ব্যাংক গঠন করা হবে। নাম প্রস্তাব করা হয়েছে ইউনাইটেড ইসলামিক ব্যাংক বা সম্মিলিত ইসলামিক ব্যাংক। কিন্তু প্রশ্ন হল, যেই সাধারণ বিনিয়োগকারীরা এই ব্যাংকগুলোর শেয়ার কিনেছিলেন তাদের কি হবে? নতুন ব্যাংকে কি তারা তাদের মালিকানা ফিরে পাবেন, নাকি সব হারিয়ে পথে বসবেন? এই আশঙ্কার জট খুলতেই এবার বিষয়টি গড়িয়েছে উচ্চ আদালতে। পাঁচ ব্যাংক একীভূতকরণের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে দায়ের করা হয়েছে রিট। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই রিট, আইনজীবীরা কি বলছেন এবং এই একীভূতকরণ প্রক্রিয়া আসলে সাধারণ মানুষের ওপর কী প্রভাব ফেলবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাব আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঘটনার সূত্রপাত মঙ্গলবার আঠারো নভেম্বর। দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত এবং বর্তমানে চরম সংকটে থাকা পাঁচটি বেসরকারি ব্যাংক একীভূত করার যে সিদ্ধান্ত সরকার নিয়েছিল, তার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। এই রিটটি দায়ের করেছেন সাধারণ বিনিয়োগকারী শহীদুল ইসলামের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ মাহসিব হোসাইন। রিটে বিবাদী বা রেসপন্ডেন্ট করা হয়েছে খোদ বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের। এখন প্রশ্ন হল, হঠাৎ কেন এই রিট? মূলত গত নয় অক্টোবর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ একটি বড় সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্তটি ছিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, এক্সিম ব্যাংক এবং সোশ্যাল ইসলামিক ব্যাংককে একীভূত করে একটি নতুন শরিয়া ভিত্তিক ব্যাংক গঠন করা হবে। সরকার বলছে, এই ব্যাংকগুলো এতটাই খারাপ অবস্থায় আছে যে এদের আলাদাভাবে টিকিয়ে রাখা সম্ভব নয়, তাই এদের এক করে একটি শক্তিশালী কাঠামো দাঁড় করানো হবে। কিন্তু এখানেই সাধারণ বিনিয়োগকারীদের মনে দানা বেঁধেছে চরম আতঙ্ক। রিটকারী পক্ষের দাবি, সরকার ব্যাংকগুলো এক করছে ঠিকই, কিন্তু যারা পুঁজিবাজার থেকে কষ্টার্জিত টাকা দিয়ে এই ব্যাংকগুলোর শেয়ার কিনেছিলেন তাদের ব্যাপারে কোনো স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়নি। নতুন যে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠিত হবে, সেখানে কি পুরাতন শেয়ারহোল্ডারদের কোনো শেয়ার থাকবে, নাকি তাদের শেয়ারের মূল্য শূন্য হয়ে যাবে? এই অস্পষ্টতা থেকেই মূলত আইনি লড়াইয়ের শুরু।
রিটকারী আইনজীবী ব্যারিস্টার সৈয়দ মাহসিব হোসাইন বিষয়টি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আইনি পয়েন্ট তুলে ধরেছেন। তিনি সরাসরি সংবিধানের প্রসঙ্গ টেনে এনেছেন। তার মতে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক নাগরিক সম্পত্তি অর্জন এবং ব্যবসা করার পূর্ণ অধিকার রয়েছে। একজন সাধারণ বিনিয়োগকারী যখন শেয়ার মার্কেটে কোনো ব্যাংকের শেয়ার কেনেন, তখন তিনি আইনত ওই প্রতিষ্ঠানের আংশিক মালিক হন। এটি তার সম্পত্তি। ব্যারিস্টার মাহসিব বলেন, আমার মোক্কেলের মতো হাজার হাজার সাধারণ বিনিয়োগকারী পুঁজিবাজারে লেনদেন হওয়া এসব ব্যাংকের শেয়ার কিনেছেন। এখন প্রস্তাবিত নতুন ব্যাংকে যদি তাদেরকে কোনো শেয়ার বরাদ্দ না দিয়েই সরকার একীভূতকরণের কাজ শেষ করে, তবে তা হবে তাদের মৌলিক অধিকারের সরাসরি লঙ্ঘন। রিটে আদালতের কাছে একটি বিশেষ নির্দেশনা চাওয়া হয়েছে। তা হল, প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংক বা নতুন যে নামেই ব্যাংকটি হোক না কেন, সেখানে যেন সংশ্লিষ্ট পাঁচ ব্যাংকের সাধারণ শেয়ারহোল্ডারদের তাদের বিদ্যমান শেয়ারহোল্ডিং অনুপাতে শেয়ার দেওয়া হয়। অর্থাৎ যার কাছে এখন যত শতাংশ শেয়ার আছে, নতুন ব্যাংকেও যেন তার আনুপাতিক হারে মালিকানা বজায় থাকে। আইনজীবীর এই যুক্তি কিন্তু ফেলনা নয়। কারণ যদি একীভূতকরণের ফলে পুরাতন শেয়ার বাতিল হয়ে যায়, তাহলে হাজার হাজার ক্ষুদ্র বিনিয়োগকারী এক রাতেই তাদের পুঁজি হারাবেন, যা পুঁজিবাজারের জন্য এক বড় বিপর্যয় ডেকে আনতে পারে। আসুন একটু পেছনে ফিরে যাই। গত নয় অক্টোবর কী সিদ্ধান্ত হয়েছিল? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ যখন ব্যাংক খাতে সংস্কারে হাত দেয়, তখন তারা দেখে যে এই পাঁচটি bank first security, global, union, Exim এবং সোশ্যাল ইসলামী ব্যাংক তীব্র তারল্য সংকটে ভুগছে। অভিযোগ আছে, গত কয়েক বছরে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির কারণে এই ব্যাংকগুলো প্রায় দেউলিয়া হওয়ার পথে। এই পরিস্থিতি সামাল দিতেই সরকার মার্জার বা একীভূতকরণের পথ বেছে নেয়। সিদ্ধান্ত হয়, এই পাঁচটি ব্যাংক মিলে একটি নতুন সত্তা তৈরি হবে। নতুন ব্যাংকের নাম প্রস্তাব করা হয় দুইটি, ইউনাইটেড ইসলামিক ব্যাংক বা সম্মিলিত ইসলামিক ব্যাংক। কিন্তু প্রশ্ন হল, যেই সাধারণ বিনিয়োগকারীরা এই ব্যাংকগুলোর শেয়ার কিনেছিলেন, তাদের কি হবে? নতুন ব্যাংকে কি তারা তাদের মালিকানা ফিরে পাবেন, নাকি সব হারিয়ে পথে বসবেন? এই আশঙ্কার জট খুলতেই এবার বিষয়টি গড়িয়েছে উচ্চ আদালতে। পাঁচ ব্যাংক একীভূতকরণের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। একজন সাধারণ বিনিয়োগকারীর কথা ভাবুন। ধরুন আপনি পুঁজিবাজার থেকে ফার্স্ট সিকিউরিটি বা ইউনিয়ন ব্যাংকের দশ হাজার শেয়ার কিনেছেন। আপনি আশা করছিলেন বছর শেষে ডিভিডেন্ড পাবেন বা শেয়ারের দাম বাড়লে বিক্রি করবেন। এখন হঠাৎ শুনলেন আপনার কেনা ব্যাংকটি আর থাকছে না, এটি অন্য চারটি ব্যাংকের সাথে মিলে নতুন নাম ধারণ করবে। স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগবে, আমার দশ হাজার শেয়ারের কি হবে? আমি কি নতুন ব্যাংকের দশ হাজার শেয়ার পাব, নাকি বলা হবে আগের ব্যাংকের দায় দেনার কারণে আমার শেয়ারের কোনো মূল্য নেই?
বিশ্বের বিভিন্ন দেশে যখন দেউলিয়া ব্যাংক একীভূত হয়, তখন অনেক সময় সাধারণ শেয়ারহোল্ডারদের ক্যাপিটাল বা মূলধন জিরো হয়ে যায়, কারণ ব্যাংকের সম্পদের চেয়ে দায় বেশি থাকলে শেয়ারের দাম শূন্য হয়ে যাওয়াটাই অর্থনীতির নিয়ম। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন। এখানে সাধারণ মানুষ জেনে শুনে দেউলিয়া ব্যাংকে বিনিয়োগ করেনি, তারা বিনিয়োগ করেছে স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত প্রতিষ্ঠানে। তাই তাদের সুরক্ষার বিষয়টি মানবিক এবং আইনি উভয় দিক থেকেই গুরুত্বপূর্ণ। রিটকারী পক্ষ মূলত এই প্রোটেকটিভ মেজার্সের জন্যই আদালতের দ্বারস্থ হয়েছেন। এখন সবার চোখ হাইকোর্টের দিকে। এই রিটের রায় বা আদালতের নির্দেশনার উপর নির্ভর করছে অনেক কিছু। যদি আদালত রিটকারীদের পক্ষে রায় দেয় এবং সরকারকে নির্দেশ দেয় যে সাধারণ শেয়ারহোল্ডারদের নতুন ব্যাংকে শেয়ার দিতেই হবে, তবে একীভূতকরণ প্রক্রিয়াটি কিছুটা জটিল হতে পারে, কারণ তখন নতুন ব্যাংকের মূলধন বা ক্যাপিটাল স্ট্রাকচার এমনভাবে সাজাতে হবে যাতে পুরাতন বিনিয়োগকারীরা জায়গা পান। অন্যদিকে সরকার ও বাংলাদেশ ব্যাংকের আইনজীবীরা হয়তো যুক্তি দেবেন যে ব্যাংকগুলোর আর্থিক অবস্থা এতটাই নাজুক যে শেয়ারহোল্ডারদের দাবি মেটানো কঠিন। তবে বিশ্লেষকরা বলছেন, যেহেতু ব্যাংকগুলো পাবলিকলি লিস্টেড বা পুঁজিবাজারে তালিকাভুক্ত, তাই সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ উপেক্ষা করার সুযোগ নেই। এমনটি হলে ভবিষ্যতে কেউ আর ব্যাংকের শেয়ারে বিনিয়োগ করতে সাহস পাবে না। পুরো শেয়ার মার্কেট থেকে আস্থার সংকট তৈরি হবে। ব্যারিস্টার মাহসিব হোসাইন যেমনটি বলেছেন, এটি কেবল টাকার বিষয় নয়, এটি সংবিধান স্বীকৃত ব্যবসার অধিকার এবং সম্পত্তির অধিকার। সুপ্রিয় দর্শক, পাঁচ ব্যাংকের এই একীভূতকরণ বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসের এক নজিরবিহীন ঘটনা। একদিকে লক্ষ লক্ষ আমানতকারীর টাকার সিকদি, অন্যদিকে হাজার হাজার শেয়ারহোল্ডারদের পুঁজির সুরক্ষা। সরকার এবং আদালতকে এখন এই দুয়ের মধ্যে একটি ভারসাম্য খুঁজে বের করতে হবে। হাইকোর্ট এই রিটের প্রেক্ষিতে কী আদেশ দেন, তার উপর নির্ভর করছে এই পাঁচ ব্যাংকের সাধারণ বিনিয়োগকারীদের ভাগ্য। আমরা এই মামলার প্রতিটি আপডেটের দিকে নজর রাখছি। আদালতের পরবর্তী নির্দেশনা আসা মাত্রই তা আমরা আপনাদের জানিয়ে দেব। আপনাদের কি মনে হয়, যারা এই রুগ্ন ব্যাংকগুলোর শেয়ার কিনেছিলেন, নতুন ব্যাংকে কি তাদের শেয়ার দেওয়া উচিত, নাকি ব্যাংকের এই অবস্থার জন্য তাদেরও দায় নেওয়া উচিত? আপনাদের মতামত নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। অর্থনীতির এমন সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।